আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ধানের জমিতে সরিষার খোল কোন সময় ব্যবহার করতে হয় এবং কখন ব্যবহার করতে হবে এবং ধানের জমিতে আসলে খোল ব্যবহার করলে কি কি উপকার হয় ধানের জমিতে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন, ছোট একটি ভিডিও এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমরা জানি যে ধান উৎপাদন করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ খরচ করতে হয়, আর খরচের পিছনে কিন্তু হাল চাষ থেকে শুরু করে লেবার প্লাস ধান কাটা এবং সার মার থেকে খরচ কিন্তু অনেক বেশি হয়ে যায়। ধান উৎপাদন বেশি করতে হলে খরচ অবশ্যই কমাতে হবে এবং এই ধানের জমিতে সার কম ব্যবহার করে সরিষার খোল ব্যবহার করে কিন্তু ধানের ফসল উৎপাদন বেশি করা যাবে। এবং ধানের যে সরিষার খোল আসলে কোন সময় আমাদের আসলে ব্যবহার করতে হয় এবং আসলে এই সরিষার খোল ব্যবহার করলে এই আমরা যে সাধারণত যে সারগুলা ব্যবহার করি এই সারগুলো আসলে কতটুকু কম লাগে বা সাশ্রয় হয় সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক ভাইরা, আমরা জানি যে ধানের জমিতে প্রচুর পরিমাণে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে হয়, বিশেষ করে টিএসপি, ডিএবি, ইউরিয়া। সম্মানিত দর্শক ভাইরা, তার সাথে আমরা বিভিন্ন ধরনের জিঙ্ক দস্তা ব্যবহার করি। আসলে মূল উদ্দেশ্য একটাই, ধানের ফসল মানে ফলন উৎপাদন বেশি করা। সম্মানিত দর্শক ভাইরা, আজকে ধানের জমিতে খোল আমরা কেন ব্যবহার করব? আসলে সরিষার খোল একটি পরিবেশ বান্ধব। সরিষার খোল ধানের জমিতে দিলে ফসফরাসের ঘাটতি পূরণ করে, প্লাস একটি ধরা চলে জৈব সার, পাশাপাশি নাইট্রোজেন, ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ করে, একটি একটি ধরা চলে উদ্ভিদের অনুখাদ্যের মধ্যে পড়ে। সম্মানিত দর্শক ভাইরা, এই সরিষার খোল যদি জমিতে ব্যবহার করেন, জমির মাটিটা একদম নরম থাকে এবং ধান গাছের শিকড়টা দ্রুত বৃদ্ধি হয় এবং পাতার মাধ্যমে সহজে খাদ্য গ্রহণ করতে পারে। মাটিটা যত নরম থাকবে ধানের গোছা কিন্তু তত মোটা হবে, কুশি তত বেশি ছাড়বে, পাতাটা সবুজ এবং সতেজ হবে। সম্মানিত দর্শক ভাইরা, এই খোল ব্যবহার করলে ধানের যখন শীষ বের হবে বা ধান যখন ট্যাপটে বা থর, ওই সময় কিন্তু এই সঠিক পরিমাণে খাবারও খাইতে পারবে এবং ফুল ফল পরাগানে সহায়তা করবে এবং ধানের ফলনও বেশি পাবেন, ধানের চিটা কম হবে। সম্মানিত দর্শক ভাইরা, কোন সময় এই খোলটা আসলে ব্যবহার করার উপযুক্ত সময়? দুই সময় আপনারা খোলটা ব্যবহার করতে পারেন। একটা হলো যখন আপনার ধানের বয়স লাগানোর ঠিক 10 থেকে 15 দিন হয়েছে, যখন প্রথম ইউরিয়া সার ব্যবহার করেন, তখনও কিন্তু আপনার প্রতি বিঘায় 15 থেকে 17 কেজি আপনারা খোল ব্যবহার করতে পারেন। এই খোলটা কিন্তু আপনার শুকনো অবস্থায় ব্যবহার করা যাবে না, অবশ্যই আপনাকে 5 থেকে 7 দিন আগে পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে প্রতিদিন অবশ্যই একটি লাকড়ি দিয়ে সুন্দরভাবে নাড়াতে হবে এবং পচাতে হবে। পচে সুন্দরভাবে ধানের বয়স 15-17 দিন হলে সুন্দরভাবে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, আর যদি মনে করেন আমি খোল স্প্রে করে ব্যবহার করব, তাহলে আপনার স্প্রে করে ব্যবহার করতে পারবেন। স্প্রে করে ব্যবহার করলে আসলে দ্রুত কাজ করবে, সঠিক পরিমাণে ধান গাছটা গ্রহণ করতে পারবে। আর স্প্রে করে ব্যবহার করলে অবশ্যই 5 থেকে 7 কেজি খোল সুন্দরভাবে পচিয়ে এক বিঘা জমিতে 2 কন্টি 15 লিটার 2 কন্টি পানি করে সুন্দরভাবে স্প্রে করলে দেখবেন আপনার যে অন্যান্য যে রাসায়নিক সারগুলো ব্যবহার করেন, যেমন আপনি যদি বিঘায় সব মিলা যদি 30 কেজি রাসায়নিক সার ব্যবহার করেন, সেখানে আপনাকে 15 কেজি রাসায়নিক সার ব্যবহার করলেই হবে। আর আপনি খোল ব্যবহার করলেই এনাফ। শুধু খোল আপনার যে ধানের জমিতে এই ফলন বৃদ্ধি করবে তা না, আপনার মাটির গুণগত মান ঠিক রাখবে, মাটির উর্বরতা কিন্তু নষ্ট হবে না। সম্মানিত দর্শক ভাইরা, তাহলে আজকের ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাই পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।